রমজানের প্রথম দিন, এই প্রথম দিনেই আপনাকে যে ২০টি আমল সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত জরুরি। আপনাকে জানতেই হবে যে ২০টা বিষয়। রমজান যেহেতু এসেছে, আপনি যেহেতু মুসলমান, আপনি যেহেতু নিজেকে মোমেন দাবি করেছেন, আপনি যেহেতু রমজানের রোজাগুলো রাখবেন, তাহলে আপনার আমার দায়িত্ব হচ্ছে আমরা এই ২০টা বিষয় সম্পর্কে অবগত হওয়া। সর্বপ্রথম বিষয়টি হচ্ছে, আমরা যখন রমজানের প্রস্তুতি নিচ্ছি তখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যখন শাবান মাসের সর্বশেষ দিন রাতের বেলায় যখন চাঁদ উঠবে, রমজানের চাঁদ উঠবে, আমরা যেন এই চাঁদ আনন্দ উৎসাহ নিয়ে আমরা যেন চাঁদ দেখি, আমরা যেন বাহিরে যাই, বাহিরে আগমন করি এবং সকলে মিলে হাসি খুশির সাথে আনন্দের সাথে আমরা যেন চাঁদ দেখি এবং চাঁদ দেখার পরে আল্লাহর শুকর আদায় করি এবং চাঁদ দেখার দোয়াটা আমরা যেন স্পেশালভাবে দোয়াটি যেন আমরা পড়ি এবং আল্লাহর কাছে আমরা এই দোয়াটা মনে মনে করবো, আল্লাহ যেন আমাদেরকে রোজাগুলো রাখার তৌফিক দান করে। তারপরে হচ্ছে আল্লাহর কাছে মনে মনে আমরা সিদ্ধান্ত নিব, চাঁদ দেখার পরে ২ নম্বরে সিদ্ধান্ত নিব আমরা দিনের বেলায় অবশ্যই পানাহার ব্যতীত আমরা রোজাটা পালন করব, অবশ্যই আমরা দিনের বেলায় রোজা রাখব। তৃতীয় হচ্ছে রাতে আমরা যে কাজগুলো করব তার প্রধান কাজ হচ্ছে আমরা তারাবির সালাত আদায় করব। তারাবির সালাত আদায় হচ্ছে রোজার হক। যারা তারাবি পড়েন, আপনার রোজাটা আপনার জন্য আল্লাহ তাআলা তারাবির বিনিময়ে রোজাকে হালকা করে দেন। সুতরাং আমরা তারাবি পড়ব এবং তারাবি পড়ার সময় আমরা যেন কোনো রকম গাফলতি না করি। ৪ নম্বরে হচ্ছে সেহরি খাবো যখন, হ্যাঁ, আমরা রাতের একেবারে শেষ অংশে, আমরা অনেক আগে, হ্যাঁ, রাত ১২টার পরে কিংবা তারও আগে বা তারও পরে এরকম সময় আমরা সেহরি খাবো না, বরং আমরা সেহরি খাবো একেবারে রাতের শেষ অংশে, যাতে করে আমরা সেহরি খাওয়ার পরপরই আমরা যাতে করে ফজরের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। ৫ নম্বরে হচ্ছে বিলম্ব না করে সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই আমরা যেন ইফতারটা করে ফেলি। অনেকে আছে অনেক দেরি করে ইফতার করা, এটা উচিত নয়, এটা ঠিক হবে না। যাতে আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, আমরা যখনই সূর্য ডুবে যাবে, ইফতারের সময় হবে, আমরা যেন সাথে সাথে ইফতার করে ফেলি। ইফতার আমরা দেরি করব না, বিলম্ব করব না। হ্যাঁ, এবং ইফতারের আগে আল্লাহর কাছে দিনভর রোজাটা কবুলিয়তের জন্য দোয়া বা প্রার্থনা করতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, প্রার্থনা করতে থাকবো, আল্লাহ আমার রোজাটা কবুল করে নিও, আমার প্রত্যেকটা আমল কবুল করে নিও, হ্যাঁ, আমি তোমার কাছে চাইছি, আমার অনেক অভাব, আমার এই যাবতীয় বিষয়গুলো সম্পর্কে আল্লাহর কাছে বারবার চাওয়া, অবগত হওয়া এবং আল্লাহর কাছে এই ব্যাপারে দরখাস্ত পেশ করা, হ্যাঁ, এবং দিনভর সারাক্ষণ মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করতে থাকা। তারপরে হচ্ছে ৭ নম্বরে হচ্ছে কথা ও কাজে মিথ্যাচার এবং মূর্খতা, মিথ্যাচার এবং মূর্খতা বর্জন করতে হবে। আমাদের ভিতরে আমরা যখন কথা বলবো তখন চিন্তা করে কথা বলবো। ফাক্কিহু ফিদ্দিন, আপনি যেই দিনের সাথে আছেন এই দিনটা হচ্ছে চিন্তা ভাবনার দিন, গবেষণা করার দিন, ভাবার দিন, এবং আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে কেন ইসলামটাকে সুন্দর এবং মনোনীত একটি ধর্ম বানিয়েছেন। যেহেতু মনোনীত ধর্ম, আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষিত, মনোনীত এবং এটা প্রসিদ্ধ একটা ধর্ম, সেজন্য এই বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ভাবতে হবে, আপনাকে ভেবে চিন্তেই আপনাকে কাজ করতে হবে। তো আমরা যখন কথা বলবো অযথা আমরা অশ্লীল কথা বলবো না এবং আমরা মিথ্যাচার করব না, পাশাপাশি মূর্খতা দেখাবো না। কথা বলতে আমরা চিন্তা ভাবনা করে সুন্দর কথা বলার চেষ্টা করব। তারপরে ৮ নম্বরে হচ্ছে বিবাদ বিতণ্ডা এড়িয়ে চলব, কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হব না, ঝগড়া করা উচিত নয়, মোমেন মুসলমান ঝগড়া করবে না। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঝগড়ায় লিপ্ত হয়েই যায় তখন রোজাদার যিনি আছেন তিনি যেন বলেন আনা সাইম, অর্থাৎ আমি রোজাদার, তোমার সাথে আমি ঝগড়া করতে পারবো না, তোমার সাথে আমি তর্ক বিতর্ক করতে পারবো না, তোমার সাথে আমি কোনো রকম অসুবিধায় বা কোনো কিছুতে জড়াবো না, যেহেতু আমি রোজাদার, সুতরাং তোমাকে জানিয়ে দিলাম আমি রোজাদার, আমার সাথে তুমি ঝগড়া করতে এসো না। এবং কোরআন তেলাওয়াত, ১০ নম্বরে হচ্ছে কোরআন তেলাওয়াত, আপনার চর্চার শিক্ষা, আপনি মর্মচর্চা, কোরআন তেলাওয়াত, এগুলোকে আপনি বারবার পড়ার চেষ্টা করতে হবে। আমরা আসলে রমজান মাস আসলে সকলেই কোরআন তেলাওয়াত করি। হ্যাঁ, আমরা কোরআন তেলাওয়াত করতে গিয়ে আমরা কোরআনটাকে অর্থসহ তেলাওয়াতের চেষ্টা করতে হবে। আমরা শুধুমাত্র হারফান হারফান আমরা পড়তে থাকি। অবশ্যই যারা পড়ছেন আপনারা বিনিময় পেয়ে যাবেন আল্লাহর পক্ষ থেকে, অত্যন্ত চমৎকার বিনিময় আল্লাহ তাআলা রোজাদারকে দিবেন। আর রোজাদারের পুরস্কার হচ্ছে আল্লাহর জান্নাত। আল্লাহর জান্নাত ছাড়া রোজাদার আর কোনো পুরস্কার হতেই পারে না। সুতরাং আপনাকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, আপনার নিজের প্রতি নিজের চর্চাটা এবং বেশি বেশি আমলের চর্চাটা চালিয়ে যেতে হবে। ১১ নম্বরে হচ্ছে অধিক হারে দান সাদাকা করা। আমরা সাধারণত সকলেই দান সাদকা করে থাকি, কিন্তু আমাকে আপনাকে ভেবেচিন্তে রমজান যেহেতু এসেছে, এখানে যেহেতু ১-এ ৭, ৭-এ ১-এ ১০, ১০-এ ৭০, ৭০, আপনি তারপরে ৭০০ গুণ পর্যন্ত আল্লাহ তাআলা যেহেতু বৃদ্ধি করে দেন, সুতরাং আমরা চেষ্টা করব রমজান মাসে আমরা অধিক পরিমাণে মানুষকে দান করতে চেষ্টা করব। কারণ আল্লাহ তাআলা আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যদি কেউ দান করে তাহলে তার বিপদ আল্লাহ তাআলা সরায় দেন এবং আল্লাহ তাআলা উপরের হাতকে পছন্দ করেন, নিচের হাতের কাছ থেকে অনেক বেশি পছন্দ করেন। রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, এবং যারা গোপনে দান করেন তাদেরকেও আল্লাহ তাআলা পছন্দ করেন। তো সুতরাং আমরা দান করার চেষ্টা করব এবং দানের বিনিময় হচ্ছে আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদের মুসিবত দূর করে দেন, বিপদ দূর করে দেন, সমস্যা দূর করে দেন, আল্লাহর জান্নাত পাওয়া যায়। এবং ১২ নম্বরে হচ্ছে আমরা যেহেতু রমজানে একটা স্পেশাল অফার আছে, আল্লাহ তাআলা আমাদেরকে অফার দিয়েছেন, আমরা এই অফারের পাশাপাশি আমরা মেসওয়াকের চর্চা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি, তিনি যদি উম্মতের জন্য কঠিন সাব্যস্ত না হতো, মনে না করতেন, তাহলে মেসওয়াক করাটাকে আল্লাহ রসুল আশুক্কা, এটাকে আবশ্যিক করে দিতেন। তিনি সকলকে বাধ্য করে দিতেন যে তোমরা প্রত্যেক নামাজে মেসওয়াক করবে, নামাজের পূর্বে, উজুর পূর্বে তোমরা মেসওয়াক করে তোমরা তোমাদের দাঁতগুলোকে পরিষ্কার রাখবে। এবং যারা এই আমলটা করে তাদের দাঁত মৃত্যুর আগ পর্যন্ত কখনো ডাক্তার দেখাতে হয় না, কোনো বিপদগ্রস্ত হয় না এবং কোনো সমস্যা হয় না। সুতরাং আমরা সংক্ষিপ্তভাবে মেসওয়াক করার চেষ্টা করব, যেহেতু আমরা রোজা অবস্থায় থাকব। আমরা ১৩ নম্বরে সামর্থ্য থাকলে, আমাদের যাদের সামর্থ্য আছে, অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট করে থাকি। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা ১৩ নম্বরে আমরা যেই দায়িত্বটা নিতে পারি বা নিতে পারি, আমরা সকলে দান সদকা করার চেষ্টা করব। অধিক পরিমাণে আমরা দান সদকার পাশাপাশি আমরা আমাদের নিজেদের জন্য আমরা ওমরা করার চেষ্টা করব। আমরা যেন ওমরার সাথে নিজেকে কাটাতে পারি, নিজের সাথে আমরা যেন ওমরা করতে পারি। ওমরা হজ আমরা যেটাকে বলি, ওমরা হজের সাথে আমরা নিজেদেরকে জড়াবো। আমরা যারা সম্ভব হবে রমজানে আমরা ওমরা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত এবং আল্লাহর কাছে বারবার সাহায্য চাওয়া উচিত, হে আল্লাহ, রমজান মাসে অন্তত তোমার ঘর জিয়ারত করার তৌফিক আমাদেরকে দান করে দাও। এবং ১৪ নম্বরে আমরা যদি বলি, শেষ দশকে ইবাদতের জন্য অতিরিক্ত পরিশ্রম করা। অন্ততপক্ষে প্রথম দশক, দ্বিতীয় দশক আমরা যখন পার করে ফেলি, সর্বশেষ দশকটাকে গনিমত মনে করা। এবং এই দশকটা, শেষ দশকটা যেহেতু আল্লাহ তাআলা স্পেশাল অফার দিয়েছেন, রমজান তো এভাবেই স্পেশাল অফার, তারপরে আরও স্পেশাল হচ্ছে শেষ দশক, অর্থাৎ শবে কদরের বিষয়টা। তো এখানে আমাদেরকে অধিক পরিমাণে এবাদতের কসরত, শারীরিক কসরত, এই বিষয়গুলোকে মেনে নেওয়া এবং শরীরকে সেভাবে প্রস্তুত করা। এবং ১৫ নম্বরে হচ্ছে শেষ দশকে আমরা মসজিদে এতাকাফ করার ব্যাপারে, পুরুষরা মসজিদে এতাকাফ করার ব্যাপারে সিদ্ধান্ত নেব, আর নারীরা আমাদের ঘরের ভেতরে এতাকাফের ব্যাপারে সিদ্ধান্ত নেব। এই বিষয়ে আমাদেরকে প্রস্তুতি নেওয়া অনেক বেশি জরুরি। এবং আমরা যদি ১৬ নম্বরে দেখি, শেষ দশকের বেজর রাত্রিসমূহে আমরা শবে কদর প্রাপ্তির জন্য চেষ্টা করব। ১৬ নম্বরে শেষ দশকের বেজর রাত্রিগুলোতে শবে কদর তালাশ করব এবং আমরা শবে কদর প্রাপ্তির জন্য আমরা পরিশ্রম, চেষ্টা এবং সারা রাত ব্যাপী আল্লাহর কাছে চাইতে থাকবো, আল্লাহ আমাদেরকে কদরটা নসিব করে দাও, এটা যেন আমাদের চেষ্টায় থাকে। এবং আমরা ১৭ নম্বরে যদি বলি, আমরা সাদাকাতুল ফেতের, আমাদের কারুরই যেন ঈদগাহে যাবার পূর্বেই আমরা যেন সাদাকাতুল ফেতের আদায় করি, তারপরে যেন আমরা ঈদগাতে যাই, এ ব্যাপারে আল্লাহ রসুল আমাদেরকে আদেশ করেছেন। এবং ১৮ নম্বরে ক্ষমা এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে বারবার প্রার্থনা করা। আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তির জন্য আল্লাহর কাছ থেকে যেন আমরা ক্ষমা প্রাপ্ত হই, ক্ষমা যেন পেয়ে যাই এবং আল্লাহ যেন আমাদের রোজাগুলোকে কবুল করেন, তার প্রিয় বান্দা হিসেবে কবুল করেন, সেই জন্য আমরা বারবার আল্লাহর কাছে চাইতে থাকবো, চেষ্টা করতে থাকবো, আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবো। পাশাপাশি ১৯ নম্বরে হচ্ছে সাধারণ যে আমরা নেক আমলগুলো করে থাকি এগুলো অধিক হারে এবং সুন্দরভাবে, অধিক হারে এবং সুন্দরভাবে সম্পাদন করার চেষ্টা করব। আমরা সাধারণ যে আমলগুলো করি রমজান উপলক্ষে আমরা অধিক হারে করব, বেশি বেশি করব এবং অনেক সুন্দর করে করব। যেভাবে করা দরকার, যেভাবে আল্লাহ রসুল বলেছেন সেভাবে করার চেষ্টা করব। এই বিষয়টি আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এবং সর্বশেষ এবং ২০ নম্বরে যদি বলি, আপনাকে লক্ষ্য রাখতে হবে আল্লাহর কাছে আমরা চাইতে চাইতে গিয়ে আমরা যেন ভুল করে না থাকি এবং পাপাচার পরিত্যাগ বা তাকওয়া অনুযায়ী আমাদেরকে তাকওয়াকে অনুশীলন করে আমরা যেন আমলটুকুন করে থাকি। অর্থাৎ তাকওয়াকে গুরুত্ব দিব, আল্লাহ ভীতিকে গুরুত্ব দিব, আল্লাহর ভয়কে গুরুত্ব দিয়ে আমরা যেন আমলটাকে পরিপূর্ণ করি। কারণ আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা আশারা ইলা সদরি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বক্ষের দিকে তিনবার ইঙ্গিত করেছেন এবং তিনি ইঙ্গিত করেই বলেছেন যে আমরা আমাদের তাকওয়াটার বাড়ি হচ্ছে আমাদের অন্তর, আমাদের হৃদয়, আমাদের কলব। আল্লাহ তাআলা এই ২০টি বিষয়ে আমাদেরকে প্রস্তুতি নিয়ে আমাদের রোজা সংক্রান্ত, রমজান সংক্রান্ত বিষয়ে আমাদেরকে এগিয়ে যাওয়া এবং রমজানটি পালন করার তৌফিক দান করুক।